চেকের মামলা থানায় করা যাবে কিনা? আপনি একজনের কাছে টাকা পান, সে টাকা দিচ্ছে না, সে আপনাকে একটা চেক দিল এবং বলল যে আপনি এই চেকটা ব্যাংকে ভাঙ্গিয়ে নগদ টাকা তুলে নেবেন। আপনি চেকটা নিয়ে ব্যাংকে গেলেন, ব্যাংক অফিসার আপনাকে জানালো যে যে চেকটা দেওয়া হয়েছে সেখানে হচ্ছে সেই পরিমাণ টাকা নাই, অর্থাৎ সেই অ্যাকাউন্টে টাকা নাই যে অ্যাকাউন্টের চেকটা আপনাকে দেওয়া হয়েছে। এরপরে আপনার মন খারাপ হয়ে যায়, আপনার মনে বাসনা জাগে যে আমি ওকে শাস্তি দিব, ওকে আমি জেল খাটাবো। আপনি দৌড় দিয়ে আপনার আশেপাশে যে থানা আছে আপনি সেটাতে চলে যান, ওসিকে রিকোয়েস্ট করেন, এসআইকে রিকোয়েস্ট করেন যে আপনারা এই মামলাটা নেন, তার টাকা দেওয়ার কথা, তিনি আমাকে চেক দিয়েছেন। এখন যেই ব্যাংকে চেক দিয়েছেন, যে অ্যাকাউন্টে চেক দিয়েছেন, সে অ্যাকাউন্টে কোনো টাকা পয়সাই নাই, আপনারা ওকে গ্রেপ্তার করেন, ওর নামে আমি মামলা করতে চাই। তখন ওসি ওসি সাহেব মুচকি হাসেন এবং আপনাকে জানান যে এই মামলা থানাতে করা যাবে না। অর্থাৎ দেখেন যে যদি আপনাকে কেউ কোনো চেক দেয় এবং ব্যাংকের অ্যাকাউন্টে যদি কোনো টাকা পয়সা না থাকে, ব্যাংক কর্তৃপক্ষ সে চেকটা যদি ডিজনার করে, অর্থাৎ চেকের অর্থ আপনাকে না দেয়, তখন কিন্তু থানায় গিয়ে কোনো লাভ হবে না, আপনাকে যেতে হবে কোর্টে। আমরা জানি যে মামলা কিন্তু দুইটা জায়গাতে করা যায়, একটা হচ্ছে কোর্টে, আরেকটা হচ্ছে থানায়। এখানে চেকের মামলা করার জন্য বা চেক ডিজনার মামলা করার জন্য আপনি কোথায় যাবেন? আপনাকে যাইতে হবে কোর্টে। সেক্ষেত্রে আপনি কি করবেন, একজন আইনজীবী ধরবেন, চেক ডিজনার যে করিয়েছেন এটা আইনজীবীকে জানাবেন। যেদিন চেকটা ব্যাংকে নিয়ে যাবেন সেদিন যদি ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে টাকা না দেয়, সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে, আমি আবারও বলছি, সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। এরপরে আইনজীবী যে যথাযথ আইনি প্রসিডিউর রয়েছে সেটা মেনটেন করে আপনার পক্ষে চেকের মামলাটা করে দিবে, যাতে আপনি চেকে যেই পরিমাণ টাকা উল্লেখ রয়েছে সেই পরিমাণ তার বা তার বেশি টাকা আপনি পেয়ে থাকেন। এই কারণে আপনি চেকের মামলা করতে চাইলে আপনি হচ্ছেন থানায় না গিয়ে একজন আইনজীবীর সাথে পরামর্শ করে আপনাকে কোর্টে যাইতে হবে, অর্থাৎ এই চেকের মামলাগুলো কোর্টে হয়। আমি Mithun Saha, advocate, Bangladesh supreme court, পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। আশা রাখি আপনি উপকৃত হয়েছেন বা নতুন কিছু জেনেছেন, এটা অন্য কাউকেও জানানো উচিত। তাই সবাইকে জানানোর জন্য শেয়ার করে দিলে সবাই জানতে পারবে।